আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে গিয়ে বোনের বাড়ি যেদিন গেছিলাম সেই ভিডিওটা অবশ্যই আপলোড করা হয়নি। তো এটা হচ্ছে গিয়ে আপনার শুক্রবারের ভিডিও। আমার দেশের থেকে আসার সপ্তাহখানিক পরেই, এক সপ্তাহ পরেই দেশের থেকে বোনের জন্য কি কি নিয়ে আসছি সেটা নিয়ে তারপরে যাচ্ছিলাম ওর বাসায়। তো এটা হচ্ছে গিয়ে আমাদের আজমানে কাজ চলতেছে, এদিকটা একটু ফ্রি আছে। আর এটা হচ্ছে গিয়ে হ্যালোর দিকে, হ্যালো পার্কের দিকে। আপনার এই যে যত বিল্ডিং দেখতেছেন এগুলো সব আপনার প্লট আকারে বিক্রি করে। আর ওই পাশে ওই নিচে যেগুলো দেখতেছেন যে এখানে ফাঁকা ফাঁকা, ওইসব জায়গা হচ্ছে আপনার ভিল্লা। যাদের টাকা আছে তারা কিনতে পারবে। এই যা এখন আল্লাহ পাক যারা যে ক্ষমতা দিছে। তো আমরা দেখতে দেখতে চলে আসছি রাসেল কিমার ভিতরে। আর রাসেল কিমার এই যে পাহাড়ের উপরে যে বিল্ডিংগুলো না, এখান থেকে অবশ্যই বোঝা যাচ্ছে না, এটা অনেক উঁচু উঁচুতে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর রাসেল কিমা কিন্তু যত রাসেল কিমার ভিতরে যাব তত পাহাড় আর পাহাড়। আমি ফুজিরা, তারপরে আপনার রাসেল কিমা, তারপরে আপনার আবুধাবি একটু কম দেখছি, কিন্তু ফুজিরা রাসেল কিমার ভিতরে বেশি পাহাড় দেখছি। আপনি এদিকে আমার এখান থেকে আমি দেখতে পারতেছি যে আপনার ওই সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে সব কালা কালা পাহাড়, সাদা সাদা পাহাড় দেখা যাচ্ছে। মানে যত সামনে আগাচ্ছি তত পাহাড় ফুজি এই রাসেল কিমারের দিকে। আমার কাছে খুবই ভালো লাগে। আর এই এলাকাটা এত ঠান্ডা, নিরিবিলি। আমাদের আজমানে তো প্রচুর পরিমাণে বিল্ডিং, গিটায় গিটায় ঘর, মানে গিটে গিটে ঘর, প্রচুর ঘর। আর এইখানটা পুরো একদম মানে আরবিরা যেমন থাকে না, মনে হয় কি যে এটা আরবিদের আর পরিবেশ, মানে এখানে বেশিরভাগ আরবিরাই থাকে আমি যেটা দেখছি মলের ভিতরে যায়। আর এই রাস্তাটা তো আমার সব থেকে ফেভারেট, মানে একদম প্রকৃতি, মনে হচ্ছে কি যে আমি যদি পাখি হতে পারতাম তাহলে উড়ে বেড়াতাম। রিদান বাবারে বলতেছিলাম যে আমি যদি পাখি হইতাম, উনি বলতেছে তুমি পাখি হলে তোমার আমি পাইতাম কই। আমি বলছি আমার কাছে খুবই ভালো লাগে প্রকৃতি, বিশেষ করে গাছপালা এগুলো আমার কাছে এত ভালো লাগে যে আপনাদেরকে বইলা আমি বোঝাইতে পারবো না। আর রাসেল কিমাটা তো এখন আমার প্রিয় মানুষ থাকে, তারপরে রাসেল কিমা এত গাছ এত কিছু, তারপরে আপনার এত ফুল, এই জন্য রাসেল কিমা আমার ফেভারিট হয়ে গেছে। আমার কাছে রাসেল কিমা খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে বোনেদের বাসার কাছাকাছি, খুবই কাছাকাছি। এখান থেকে বোনেদের বাসায় যেতে মাত্র 10 মিনিটেও লাগে না, 5-6 মিনিট লাগে। তো ওকে না যে ওকে বলছি ফোন দিয়ে যে আমরা আসবো, বেশি কিছু করিস না, আমরা বাসা থেকে খেয়েই আসবো। তো এই তো ওদের বাসার কাছে চলে আসছি। এই রাস্তা দিয়ে ব্রিজের নিচের থেকেই পাশে এখান থেকে হৃদয়না বাবা ঢুকে যাবে। আর ওই যে একটা গাছ দেখতেছেন আপনি বাসের পিছনে, ওই বিল্ডিংটাই ওদের।
এই যে আমরা চলে এসেছি, ওরা থাকে ছোট্ট একটা ভিলা নিয়ে থাকে। এই যে আমরা চলে আসছি। এই আসতে, বাইরের থেকে এমন কিন্তু ভিতরে ধামাকা। ভিডিও।
আমি এরকম সারি না।
এই যে মাছগুলো ভিতরে ঢুকা। বাবা এদিকে পিঠা বানাচ্ছি। আমি কইছি কি যে ওকে বাসায় যাবো একটু পিঠে পুটে বানাবো, তো সময় পেলাম না। গুণ কি গুণ,
কই গুণ আমি এটা এক ভাবির কাছ থেকে আনছি, তাও ওই যে লাগছে দেখিস না।
তা তো ভালোই গুণ। এর কই পাইছিস তুই?
আমি বলতেছি আল্লাহ আমার ভালোবাসার মানুষ আসতেছে,
ওরে বাবা নুডলস রান্না করছে
একটু পিঠা টিঠা বানায় রাখি। তুই তো খাওয়া দাওয়া করে আসছিস।
না, ছেলেরা স্কুল থেকে আইসে না, এই জন্য খানা দানা করে আসছি। ভালোই তো সাজাইছিস ঘর দুয়ার।
কি কই সাজাইছি?
বাবা কয় কি কিছু কিনে দেয় না আমারে, কি কিনা কিনিছে, কিনে কিনে ভরসা কই কি কিছু কিনে দেয় না, কিছু কিনে দেয় না।
ফ্রিজও তো নতুন।
এটা ভাইয়া বানাই দিছে, কি সুন্দর। এই যে কত সুন্দর একটা ফ্রিজ কিনছে, ফ্রিজের দাম কমপক্ষে বাংলাদেশে 50,000 টাকা এটার দাম, এই ফ্রিজের দাম না রে, 50,000 পড়বে তো।
বসেন ঘরে যায়। হ্যাঁ ওরকম। হ্যাঁ ঠিক আছে।
আর এটা ভাইয়া বানাই দিছে, এই যে কি সুন্দর। আর কয় কি আমার কি সুন্দর, আমার ঘরের থেকে ওর ঘর সব থেকে পরিষ্কার।
হ্যাঁ সোফা সোফা কিনছি।
এই যে সোফা কিনছে বাবা, অনেক সুন্দর হয়েছে তো সোফা।
আচ্ছা ঠিক আছে।
This ভালো একটা ফোন কেন, ফোন কিনলে ঠিক আছে।
তোর একটু করি
খুব এই আমার ছোট্ট কিচেন। ওর জন্য গিফট আনছি, দুইটা বিছনার চাদর আর মরিচ।
মাছ।
গেলে এগুলো বানাইছে, এগুলো আমার ছেলেরা দুটো একটাও খাবো না।
হ্যাঁ
হ্যাঁ বাবা নুডলস খাও, খাও অল্প একটু করে খাও।
একটু করে খাও, তুমি তো কিছু খাইতে মানা, পেট ভরা আমার।
তা খাও এখন, আন্টি বানাইছে একটু খাও,
একটু করে খাও বাবা, সোনা লক্ষ্মী।
খাও।
ঝাল আছে? না ঝাল দি নাই। গরম গরম গরম
কি করলা মজা? তা খাও, আমি খাওয়াই দিই।
খাবো। আর রিদু
আরও তো খাও। আমরা বোনের বাসা থেকে আধা ঘন্টা ছিলাম, এখন আমরা ঘুরতে যাব রাকিবুল গার্ডেন, রাসেল কিমা রাকিবুল গার্ডেন। আজকে আমাকে কেমন লাগতেছে জানাবেন।
এই যে ছেলেরা তিনটা একযোগে হইলে কেমতে কেমত হয়ে যায়। তো বোনের বাসায় ছিলাম আধা ঘন্টার মতো থেকে ওকে নিয়ে বেরোইছি। তো বোনের হাজব্যান্ড আসলো না, ভাইয়া আর নাকি জরুরি কাজ আছে, আর্জেন্ট ডেলিভারির কাজ আছে, সেজন্য ভাইয়া আর আসলো না। আর আমরা যাচ্ছিলাম রাকিবুল গার্ডেন। আর এইখানটা আপনার রাসেল কি আমার কাছে এত ভালো লাগছে এই হেরিকেন দেখা। রিদানের বাবা বলছে কি তুমি কি হেরিকেন দেখছো? আমি কি আমি হেরিকেন কত পড়ছি? তারপর বলছে তোমার তো অনেক বয়স। আমি কি হ্যাঁ আমার তো 40 বছর বয়স হয়ে গেছে, 30-40 বছর বয়স হয়ে গেছে, তুমি জানো না? তা বলছে কি যে আমি বলছি আমাদের সময় মানে আমরা দেখছি কেমন, আমরা ছোটোবেলা দেখছি, বড় হয়ে আর দেখি নাই। নানির বাড়ি যখন যাইতাম, নানা বাড়ি হেরিকেন দেখতাম। আর আমাদের বাড়িও ছিল, কারেন্ট যখন যাইতো, আমরা যখন গ্রামের দিকে ছিলাম তখন দেখছি। আর আমরা কথা বলতে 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 চলে আসছি রাকিবুল গার্ডেন। এটা রাকিবুল গার্ডেন কিনা জানি না, কিন্তু যেটা মাথায় বাজছে মানে সন্ধ্যা চলে যাচ্ছে, আমি বলছি কি সন্ধ্যা চলে যাচ্ছে, এটা যেহেতু সামনে বাজছে এইটাই যাই। তারপর আমরা রাস্তা অনেক দূর ঘুরে আসছি, মানে ইজি রাস্তাটা। আমি বলছি ভিতরে পার্কের ভিতরে ঢুকে কী করবো, পার্কের ভিতরে কী আছে না আছে। আমার বোন বলছে চল ঢুকা তো দেখি। তো ছেলেরা তো ঢুকছে, ছেলেরা ঢুকা ঘুরে ঘুরে দেখতেছিল, ওদের কাছে ভালো লাগতেছে। এই ধরনের বলছিলাম তোমাদের ভালো লাগছে, কিন্তু বলছে তুমি বল আনো নেই, তুমি স্কুটার আনো নেই, তুমি সাইকেল আনো নেই, আমি কি খেলবো কি মজা করবো। আমি বলছি একটু হাঁটো, কী করবো, এত দূরে তো সাইকেল, দুইটা সাইকেল নিয়ে আসা যায় না। আর দেখা দিচ্ছিলো যে দেখো সবাই স্কুটার আনছে, সাইকেল আনছে, তুমি এনে দাও নেই। আর এইখানে এত সুন্দর ফুল, এখানে সব কালারের ফুল আছে, পিঙ্ক আছে, রেড আছে, হোয়াইট আছে, ইয়েলো নাই, মানে খুবই ভালো লাগতেছিল। এখানে আমি আর আমার বোন ভিডিও করতেছিলাম, ওকে বলতেছিলাম যে দেখ আমি যদি ভিডিও ধরি না তাহলে আমাকে মোটা বেশি লাগে, তুই একটু ভিডিও ধর, এই ক্যামেরা ধর। ও বলছে কি দে আমি ক্যামেরা ধরি। তো আমি বলছি দেখ আমার কেমন মোটা লাগে, তুই একটু ক্যামেরা ধর। পরে ও ক্যামেরা ধরছে, আমি বলছি তুই ক্যামেরা ধর, ও ঘোরে। আমি বলছি ঘুরিস না, তুই ক্যামেরা ধর। পরে এখন ও ক্যামেরা ধরছে। মানে আজকে আমি স্কার্ফটা যে পরছি না, ছোট্ট একটা স্কার্ফ পরছি, পরে বলদের মতো, মানে এত আনিজি লাগতেছিলো। আমার বড় বড় স্কার্ফ পরার মানে মানে অভ্যেস আমার, ছোটো স্কার্ফে আমি খুবই আনিজি লাগতেছিলো। আর এখানে তো সন্ধ্যা আস্তে আস্তে আমরা নামছি, মানে সন্ধ্যার আজানের একটু আগে, আর এখানে সন্ধ্যা হয়ে আসতেছিল। আর বাচ্চারা কি সুন্দর সুন্দর গাড়ি চালাচ্ছিল। আর এই মেয়েগুলো দেখে আমার কাছে এত ভালো লাগতেছিল, মানে মেয়ে দেখলেই না আমার কাছে আফসোস লাগে। একে তো বোনের মেয়ে দুটোকে খুব মিস করি, আমার ছোটো বোনের মেয়ে দুটাকে। আর মেয়ে দেখলেই মনে হচ্ছে ইস আল্লাহ কেন আমাদেরকে একটা মেয়ে দিল না। তা আলহামদুলিল্লাহ যা দিছে শুক্রিয়া। আর আল্লাহর পরে তো আর পাল্লা দেওয়া যায় না, আল্লাহ যে যা দিয়েই খুশি। তো এখান থেকে আমি যাব মার্কেটে বোনের সাথে। দুইটা তিনটা মার্কেট করছি, কিন্তু একটা মার্কেটে ভিডিও করছি, এত ভিডিও করে আর হয় না, মানে এক জায়গায় বেড়াইতে গেলে তাকে সময় দেবো না ভিডিও করব। তো এখানে হালকা পাতলা ভিডিও করলাম। এখান থেকে কিছু নিব, অল্প অল্প করে কিছু নিব। এখানে নাকি দাম কম, আমি দেখি না বেশি একটা ডিফারেন্ট নাই, শুধু এই ফ্রুটগুলোর দাম আমার অবশ্যই মনে নাই। 3 টাকা পাইছি, এই জন্য দুইটা নিছি। একটা বড় একটা ঝাড়বাতির মতো নিয়েছি, দুইটা পাপোশ নিছি। এই পাপোশগুলো ওদের এখানে অফার দিছে, অফারে নিছি। আর এইখানে বাচ্চারা শুধু মারামারি করে, আমাকে কি একটা একটা ধাক্কা দিয়ে ফেলাই দেয়। তো এইখানে হৃদয়নের বাবা টিস্যু নিছে, অনেক কিছুই নিছে উনি। তো আমি বলছি তুমি এগুলো কি আমাদের এখানে পাওয়া যায় না, তুমি টিস্যু নিছো কী করতে? ও বলছে না আমি নিই নি, তোমার বোন নিছে। বলছে ও নিছে, ও কিছু নিছে আর আমি কিছু নিছি। আর আমি নিছি ব্ল্যাক কালারের কিছু প্লেট, আমার কাছে খুবই ভালো লাগছিলো প্লেটগুলো। অফারে পাইছি, একটা প্লেট ছিল 4 টাকা 4 দেরাম করে ছিল, এই জন্য প্লেটগুলো নিছি, আমার কাছে খুব ভালো লাগছে। চারজনের জন্য 4টা প্লেট নিছি আমি। আর এখানে আমি যে রুম সাজানোর জন্য যে ফেক ফ্রুটগুলো নিয়েছিলাম, শুধু খোলা খোলা যাচ্ছিলো। দাম কম হলো কিন্তু ভালো লাগতেছিল দেখা, যে রান্নাঘরের যে জানলাটা আছে, জানলাটার ওইখানে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু শুধু খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তো এইখানে সব কিছু দিয়ে আমি যে এটা দেখতেছি, এটা আমার কাছে এত ভালো লাগছে। পরে আমি বলছি এটা নিয়ে নি, এটা ঘরে ঢুকতে গেলে দরজারখানে দেওয়া যাবে। আর এইখানে ভাইয়াকে নিয়ে তারপরে আমরা আসছি রেস্টুরেন্টে খেতে। রেস্টুরেন্টের নামটা অবশ্যই আমি ভুলে গেছি, কিন্তু রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজার ছিল, খুবই মজার ছিল। তো এইখানে আমরা উপরে, আমাদের বললো যে আপনারা উপরে যান, উপরে ফ্যামিলি। তো উপরে এসে দেখলাম যে না, রেস্টুরেন্ট অনেক বড়, কিন্তু লোক সংখ্যা খুবই কম। তো ওনাদেরকে জিজ্ঞেস করতে ওনা বলছে যে শনিবারে বেশিরভাগ লোক সংখ্যা শনিবারে আসে, শুক্রবারে আসে না। আর আমরা আসছি এখন রাত 9টা 10টা বাজে, এর আগে নাকি ভিড় ছিল। তো আমরা বসেছিলাম অনেকক্ষণ পরে খাবার দিছি। আর এখানে আমরা দিছিলাম তান্দুরি রুটি আর চিকেন মশালা, মটন মশলা, অনেক মজা লাগছে। তো খানা টানা খেয়ে আমরা রওনা দিব বাসার দিকে, যেহেতু রাত অনেক হয়ে গেছে। আর আমার ছেলেরা বলতেছে কি যে আম্মু আমরা যাব না, আমরা আজকে থাকবো। ওরা আমাদের বাসায় 3 দিন থাকে, আমরা ওদের বাসায় 3 দিন থাকবো। আমি বলছি না বাবা চলো, কালকে বাবা বা সাইডে যাবে। আর আমরা যেখানেই যাই হৃদয়ের বাবার বাসায় আসতে হবে, কারণ ওনার প্রতিদিনই কাজ, আমাদের কোনো ছুটি নাই। তো আর কি করা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর আমার পাশে থাকবেন, ভালো মন্দ হলে শেয়ার করবেন, যে কোনটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার সাথেই থাকবেন। খোদা হাফেজ।